मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো আমার সমস্ত ইউটিউবার বন্ধুদের, যারা যেখানে সমস্ত ইউটিউবার রয়েছে সমস্ত বন্ধুদের এবং আমার সাবস্ক্রাইবারদের এবং নন সাবস্ক্রাইবারদের এবং যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো তাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো একটা আপডেট দেওয়ার ছিল, সেই কারণে একটা ভিডিও নিয়ে চলে এলাম সকালে, শুভ নববর্ষের সকালে। তো সামনে কিন্তু 17 তারিখে একটা কম্পিটিশান রয়েছে। কম্পিটিশানটা হচ্ছে এখানে নয়, কম্পিটিশানটা হচ্ছে কিন্তু বন্ধুরা ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ড ডেল্টাগঞ্জ, ডালটনগঞ্জ বলে যে জায়গাটা রয়েছে, তো ওখানকার ডিজে সেট আপ সমস্ত কম্পিটিশান তোমরা জানো, ওখানকারই সেট আপেরই কম্পিটিশান হয়। তো রামনবমী উপলক্ষেই কম্পিটিশানটা রয়েছে। আর কম্পিটিশানটা হচ্ছে Dj Sarzen রয়েছে। তো 95% কনফার্ম, কারণ এখনও কিন্তু Dj Sarzen অফিসিয়াল পেজ থেকে এখনও কোনো আপডেট আসেনি, সেই কারণে 95% বলছি, আর ওটা 100% হয়ে যাবে। তার সঙ্গে রয়েছে কিন্তু ইউপির, আমি যে ইউপি গিয়েছিলাম ইউপির একটা সেট আপ রয়েছে ডিজে ঝাড়খান্ড, ও আসছে, এবং আমাদের ঝাড়খণ্ডের আরেকটা সেট আপ রয়েছে Dj Pankaj এবং djjoybhole, যেটা আজকে সকালেই জানতে পারলাম অনলি ডিজে হিট এই চ্যানেল থেকে আপডেট দিচ্ছে। তো কথা হলো ওর সঙ্গে, রিতেশ ভাইয়ের সঙ্গে কথা হলো, তো ওই আপডেটটা দিয়েছে। তো সেই কারণে এই চারটা সেট আপের নাম বললাম, কনফার্ম হয়েছে। তো আরও বেশ কিছু বড় বড় সেট আপ আছে, সেগুলোর নাম আমি জানি না, ওখানকারই সেট আপ আরও ছোটোখাটো মিলিয়ে প্রায় 30-40 এরকম সেট আপ রয়েছে ডিজে সেট আপের কম্পিটিশান। কম্পিটিশান নয়, রোড শো, সবাই রোড শো করবে, তার মধ্যে যেখানে যেরকম সময় সুযোগ হবে সেরকম কম্পিটিশান করবে। তো সেই কারণে একটা আপডেট দেওয়া ছিল তোমাদেরকে। আর আজকের বছর শুরু হচ্ছে, নতুন বছর 1431। তো আজ থেকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের জন্য আজ আমি আমার প্রায় চ্যানেলটা হয়ে গেছে 9 মাস, 9 মাসে আমি এড়িয়ে পার করে ফেলেছি কিন্তু 8000 সাবস্ক্রাইবার। তো আমার কিন্তু কোনো শর্ট নেই, সমস্ত বড় ভিডিও। তো তোমরা ভালোবাসা দিচ্ছ বলে কিন্তু আমি এগিয়ে যাচ্ছি, আর তোমরা অবশ্যই ভালোবাসা দিতে থাকো, কারণ আমি চেষ্টা করব সমস্ত বাইরে বাইরে যাওয়ার এবং বাইরে বাইরে ভিডিও করার। তো যাই এবং যাচ্ছি, যাব। তো আমি তোমাদের জন্য আছি, তোমরা অবশ্যই সাপোর্ট করো। আর সমস্ত চ্যানেল যেমন দেখো তেমন আমার চ্যানেলও দেখো। আর এখন বর্তমান আইপিএল চলছে, সেই কারণে ভিউটা জাস্ট একটু কমে গেছে, তা সেটা আমি কষ্ট করে ভিডিও করে পোস্ট করি আমাদের ইউটিউব চ্যানেল থেকে। তারা অবশ্যই সময় সুযোগ করে ভিডিওগুলো দেখো এবং লাইক শেয়ার কমেন্ট করতে কোনোদিন ভুলো না। তো আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, DJ MAHARAJ VLOGS এই চ্যানেলটি। আর কম্পিটিশানের কথা বলতে বলতে বন্ধুরা অন্যদিকে চলে গেছে, যাই হোক কম্পিটিশানটা হবে 17 তারিখ ওইদিকে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড থেকে যে ডেল্টাগঞ্জ রয়েছে, ডালটনগঞ্জ, ওখানে একটা বড় কম্পিটিশান রয়েছে, রোড শো কম্পিটিশান। আর আমাদের এইদিকে ওয়েস্ট বেঙ্গলেও কম্পিটিশান রয়েছে বেশ কিছু জায়গায়, আমি শুনেছিলাম মংলামোড় সাইডে যে ভীমেশ্বরী সাইডে একটা কম্পিটিশান রয়েছে, আমাদের Titanic versus B music pro, এটা একটা কনফার্ম ছিল, কিন্তু এখন কনফার্ম কিনা জানি না, সেই কারণে আমি বলতে পারছি না। আর তোমরা অবশ্যই সাপোর্ট করো। এবং এখান থেকে প্রায় কিন্তু 540 কিলোমিটার কিন্তু বন্ধুরা ডালটনগঞ্জ, তো ওখানে আমরা যাব। আর অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখো। আমরা 16 তারিখ বেরিয়ে যাবো, 17 তারিখ ওখানে রোড শো প্লাস কম্পিটিশান রয়েছে। তো তার সঙ্গে কিন্তু সমস্ত সেট আপ, এই চারটা যে সেট আপ বললাম, সবাই কিন্তু বড় বড় সেট আপ নিয়ে যাবে, সব বড় বড় সেট আপ কিন্তু নিয়ে যাবে এবং ওখানে কম্পিটিশানে রোড শো করবে, এই জন্য যাচ্ছে ওখানে। আর প্রায় 1000 কিলোমিটার দূর থেকে ইউপি থেকে কিন্তু ডিজে ধাড়কান আসছে। তো যাই হোক, সার্জেনের সঙ্গে কম্পিটিশান করার জন্য তার মেনলি লক্ষ্য কিন্তু Sarzen, কিন্তু সার্জেনের যে কোয়ালিটি, স্পিকার কোয়ালিটি বা গান কোয়ালিটি বা কম্পিটিশান করা বা রোড শো করার যে কোয়ালিটিটা, সেটা কিন্তু ডিজে আর কোথাও আমি দেখিনি। তো আমাদের এদিকে পাওয়ার আমাদের মতো সেট আপগুলি কম্পিটিশান করে আমাদের মতো, কিন্তু এই যে কিছুদিন আগে Dj Sarzen পাওয়ারে কম্পিটিশান হয়ে গেল, আমি আমার চ্যানেলে ভিডিও ছেড়েছি, তোমরা অবশ্যই গিয়ে দেখতে পারো। আর অনেকে ঝগড়া মারামারি করছো, প্লিজ তোমরা ঝগড়া মারামারি করো না, কারণ আমাদের সাইডের সেট আপ আলাদা, ইউপি বা ঝাড়খণ্ড সাইডের set up, DJ set up আলাদা, কোনোদিন কম্পিটিশান হয় না। ক্লাব যে নিয়ে আসে, সেই ক্লাব যে নিয়ে আসে দুটো সেট আপে কম্পিটিশান করার জন্য, তো নিয়ে আসে ঠিক কথা, কিন্তু আমার মনে হয় এরকম করা ঠিক নয়। ডিজে সেট আপের সঙ্গে আমাদের এইদিকের যে ব্যাস ওয়াইজ যে সেট আপগুলি থাকে, পাওয়ার, বর্মন, টাইটানিক যে সমস্ত সেট আপগুলি থাকে, ওর সঙ্গে কিন্তু কম্পিটিশান করা উচিত নয়, কারণ ওদের সেট আপ আলাদা, ওদের ডিজে সেট আপ, ওরা কিন্তু রোড শো করার জন্য, পাবলিক নাচানোর জন্য খুব সুন্দর সেট আপ এবং সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। কিন্তু কম্পিটিশান করার ক্ষেত্রে কিন্তু কোয়ালিটি খোঁজা হয় না, বেস কার বেশি খোঁজা হয়, তাতে কিন্তু আমাদের পাওয়ারের বেস বেশি থাকে বা এই সাইডে সেট আপগুলি বেস বেশি থাকে। সার্জেনের বেস থাকে খারাপ থাকে আমি বলছি না, কিন্তু ওদের যে কোয়ালিটি কিন্তু আমাদের সেট আপের মধ্যে কোয়ালিটিতে থাকে না। তো সেই কারণে তোমরা অবশ্যই ঝগড়া মারামারি করো না, সবাই কিন্তু এন্টারটেনমেন্ট করার জন্য আমরা যাই, যেখানে কম্পিটিশান হয় সেখানে যাই, তোমাদেরকে ভিডিও দিই। আর তোমরা কেউ ডিবেট করো না এই নিয়ে, অনেক ডিবেট হয়েছে, অনেক কিছু হয়েছে। আবার রিসেন্ট একটা ডিবেট চলছে যে পাওয়ার আর টাইটানিককে নিয়ে। তো পাওয়ার টাইটানিক সেদিন একটা আমাদের বাড়ির কাছে বালিঘাইর কাছে যেতে যেতে যে কমলপুরে কম্পিটিশান হয়ে গেল পরশু দিন। তো অনেকেই আবার ডিবেট করছে পাওয়ার টাইটানিক পাওয়ার চলবে না, পাওয়ার টাইটানিক জিতে গেছে, পাওয়ার হেরে গেছে, পাওয়ারের সেট আপ খুলে নিয়ে চলে গেছে। তো এইগুলো ঝগড়া মারামারি না করাই ভালো, কারণ সমস্ত সেট আপ আমাদেরই বন্ধু বান্ধবের সেট আপ, কারণ ওরা যদি সেট আপ না দেয় আমরা কিন্তু কোথাও কম্পিটিশান দেখতে পারবো না, আর ওরা যদি সেট আপ না নিয়ে আসে আমরা কোথাও এনজয় করতে পারবো না। আর আমরা যে ইউটিউবাররা ভিডিও করি তোমাদেরকে দেখাই, আমরাও দেখাতে পারবো না। যেমন ইউটিউবার না থাকলে সেট আপ ভিডিও হবে না, আর সেট আপ না ভাড়া হলে কিন্তু ইউটিউবার ভিডিও হবে না। অতএব ওতপ্রোতভাবে সবাই জড়িত, এই নিয়ে কন্ট্রোভার্সি কেউ করো না। তো অনেকে করছো যে পাওয়ার হেরে গেছে, কি টাইটানিক জিতে গেছে, কি টাইটানিক কোথাও জিতে গেছে। আর বন্ধুরা বলে রাখি, সমস্ত সেট আপ কিন্তু সব জায়গায় সমান বাজে না, কারণ কোনো সেট আপ এই ফিল্ডে ভালো বাজলে ওই ফিল্ডে খারাপ বাজবে, আবার ওই ফিল্ডে ভালো বাজলে এই ফিল্ডে খারাপ বাজবে। তো অবশ্যই তোমরা কেউ খারাপ কিছু কমেন্ট করো না। অনেকে খুব খারাপ খারাপ কমেন্ট করছো সেই Dj Sarzen এবং পাওয়ারের সময় থেকে, তো কেউ কিন্তু খারাপ কমেন্ট করো না, কারণ এগুলো কিন্তু এনজয়ের জিনিস। তো এনজয় করার জন্যই কিন্তু আমরা যাই, যেখানে কম্পিটিশান হয় আমরা ছুটে যাই, দৌড়ে যাই, রাত জেগে পড়ে থাকি শুধু এনজয় করার জন্য, এবং তোমাদেরকে ভিডিও দিই, তোমরা বাড়িতে বসে এনজয় করো, এরই জন্য। তো এই একটা কিছু বলার ছিল। তো আবারও বলছি, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আর সামনে কম্পিটিশান রয়েছে, 2-3 জায়গায় কম্পিটিশান রয়েছে। এরপরে যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু কোথাও কম্পিটিশান থাকে, আমি যদি ডেল্টাগঞ্জ চলেও যাই, ওখান থেকে একটা ভিডিও দিয়ে দেবো কোথায় কম্পিটিশান হচ্ছে, আপডেট ভিডিও। তো অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখো, DJ MAHARAJ VLOGS, এই চ্যানেলটি ইউটিউব ফেসবুক দু জায়গাতেই পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো একটা ভিডিওতে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই বেশি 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 করে আমার ভিডিও দেখো DJ MAHARAJ VLOGS এই চ্যানেলে গিয়ে। আর তোমরা লাইক শেয়ার কমেন্ট করো, তোমাদের ভালোবাসা পেলে আমি চেষ্টা করবো আরও দূর দূর যাওয়ার, আরও ভালোবাসা দেওয়ার তোমাদেরকে। তো চলো বন্ধুরা, বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।